আজকে কচু দিয়ে চিংড়ি মাছ বাটা করব। দেখি মা কি বলে।
খুব সুন্দর হয়েছে এটা।
নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি।
নমস্কার বন্ধুরা,
তো আমি দু রকমের চিংড়ি নিয়েছি, একটা গলদা চিংড়ি, গলদা চিংড়ি দিয়ে আজকে হবে গলদা চিংড়ির মালাইকারি, আর ছোট চিংড়ি নিয়ে নিয়েছি, ছোট চিংড়ি দিয়ে কচু দিয়ে আজকে বাটা করব। আজকে দুই রকমের চিংড়ি মাছের আইটেম রান্না হবে, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো আমরা রান্নায় চলে যাই। তো মা, তুমি নারকেলটা ফাটিয়ে কুড়িয়ে নাও, আর আমি এদিকে কড়াইটা বসিয়ে দিই। আজকে বড় মা নেই, বড় মা গেছে বেড়াতে। আর ওইদিকে মা নারকেলটা কুড়িয়ে নিচ্ছে, আর আমি এদিকে মাছগুলো সব বেছে নিই।
আমার ফাটানো হয়ে গেছে, এখন নারকেলটা কুড়িয়ে নেব।
আর এদিকে গলদা চিংড়ি মাছগুলো ভালো করে বাছা কাটা হয়ে গেছে, আর আমি মাথাগুলোও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই ছোট চিংড়িগুলো বেছে নেব। আর এই ছোট চিংড়ি দিয়ে কচু বাটা খেতে খুব ভালো লাগে। আর আজকে আমি কচুটা সম্পূর্ণ কাঁচা বাটবো চিংড়ি মাছ দিয়ে। কাঁচা কচু বাটাটা খেতে বেশি ভালো লাগে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মাছগুলো সব বাছা কাটা হয়ে গেছে, এখন এগুলো ধুয়ে নেব। আর এখন কচুটা কেটে নেবো। আর আমি যেহেতু কাঁচা কচু বাটবো, ওই জন্য এই জলের মধ্যে কিছুটা নুন দিয়ে দেব। নুন দিয়ে এই কচুটা কেটে আমি এই নুনের মধ্যে কচুটা ভিজিয়ে রেখে দেবো। আর এখন এই যে ছোট ছোট পিস পিস করে আমি নুন জলের মধ্যে ভিজিয়ে রাখছি, তাহলে কি কচুর যে কুটকুট করে সেই কুটকুটটা আর করবে না। এমনিও আমার কোনো কচুতেই মানে গলা চুলকায় না, কারণ কচুটা আমার এতটাই ভালো লাগে।
আর এই দিকটা কচুটা নুন জলে কিছুক্ষণ রেখে দেবো, ততক্ষণে আমি এই চিংড়ি মাছটা ভেজে নেব। তো চলো এবার উনুনটা ধরিয়ে দিই আমি। তো দেখো এদিকে উনুনটাও ভালো মতন ধরে গেছে। এখন আমি এই দুটো চিংড়ি একসাথে ভেজে নেবো, গলদা চিংড়ি আর ছোট চিংড়ি। তো এখন হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো নুন। এখন নুন আর হলুদ দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার দেখি আমার কড়াইটা, কড়াইটাও প্রায় গরম হয়ে গেছে। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি তেল। আর এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি সব। প্রচুর জাল উঠেছে মাছ, আর মাছগুলো বেশি ভাজবো না, একটু এপিট ওপিট করে হালকা হালকা ভেজে নেব, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এবার বাকি যেই মাছগুলো আছে সব ভেজে নিই। তো আমার এই যে গলদা চিংড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই ছোট চিংড়িগুলো। আর এদিকে ছোট চিংড়িগুলোও ভাজা হয়ে গেছে, এখন এগুলোও নামিয়ে নেব। এবার নামিয়ে নিয়ে কচুটা আমি বেটে নেবো এই চিংড়ি মাছ দিয়ে। প্রথমে আমি কচুটা বেটে নিচ্ছি, তারপরে এর মধ্যে আমি কিছুটা সর্ষে দেব। আর আমি আগে থেকেই কচুগুলো একটু থেতো করে রেখে দিয়েছিলাম, তাহলে কি বাটতে সুবিধা হবে। কচু বাটাটা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এর মধ্যে কিছুটা কালো সর্ষা। এই সর্ষেটা দিলে না কচু বাটার স্বাদ মনে হয় কি আরো দ্বিগুণ বাইরে যায়, তাই না মা?
হ্যাঁ।
আর সর্ষে বাটা হয়ে গেছে, এখন এই কাঁচা লঙ্কাগুলো বেটে নেব। আর কচু বাটা একটু ঝালটা বেশি করেই দিলাম, কারণ ঝালটা যত বেশি দেবে কচু বাটার স্বাদটা তত বাড়বে। আর এখন আমি এই চিংড়ি মাছগুলোকে বেটে নেব।
আহ, আমার তো গন্ধ শুখেই মানে খেতে ইচ্ছে করছে, আমি বাটছি মনে হচ্ছে যেন আমি খেয়েই নি। এদিকে আমার চিংড়ি মাছগুলো বাটা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো কিছুটা নুন। আর আমি অল্প পরিমাণই নুন দেবো, বেশি একটা নুন দেবো না, কারণ চিংড়ি মাছের মধ্যেও নুন আছে। আর আমি কচুটাও ভিজিয়ে রেখেছিলাম নুনের মধ্যে, তাই আমি অল্পই নুন দিচ্ছি। এখন এই নুনটা একটু বেটে নেব। তা নুনটা বাটা হয়ে গেছে। এখন এই এইবার হচ্ছে মেন প্রসেসে আসবো। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সর্ষার তেল, আর দিয়ে দেবো একটু নারকেল বাটা। এবার আমি ভালো করে কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে এটা ভালো করে এই শিলের মধ্যেই আমি মেখে নেব। এবার ভালো করে মাখিয়ে নিই। আর এদিকে আমার সব কিছু দিয়ে একসাথে মাখানো হয়ে গেছে। এইবার এইটা নামিয়ে নেব। আর এইটা গরম ভাতে যে কি সুন্দর লাগে খেতে, দারুণ লাগে খেতে, দারুণ লাগে। তো আমার চিংড়ি মাছ দিয়ে কচু বাটাটা কমপ্লিট হয়ে গেছে। তোমরাও এইভাবে কিন্তু একবার ট্রাই করে দেখো। এখন চলে যাব চিংড়ি মাছের মালাইকারি করতে। আর এই কচুর বাটাটা কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু অবশ্যই জানিও।
আমি এখন জিরাটা বেটে নিচ্ছি।
আর এখন এর মধ্যে দিয়ে দেবো সর্ষে, কারণ মালাইকারির মধ্যে না এই সর্ষেটা দিলে মানে মালাইকারির স্বাদ যেন দ্বিগুণ হয়ে যায়। একটু কালো সর্ষে দিচ্ছি, আর একটুখানি সাদা সর্ষে দিয়ে দেবো। সাদা সর্ষে এক চামচ দিলাম। আর আমি এই সেই নারকেল বাটা থেকে এখন নারকেলের দুধটা বার করে নেব। ভালো করে চিপে চিপে দুধগুলো বার করে নিই নারকেলের। আর দেখো কত সুন্দর নারকেলের দুধগুলো বেরোচ্ছে, অনেকটাই আছে, নারকেলটা খুব ভালো। আচ্ছা, আর এইগুলো রেখে দিয়েছি, এইগুলোও আমি ফেলবো না, এইগুলো আমি পরে গুড় দিয়ে কিছু একটা রান্না করে ফেলবো। আর এইদিকে দেখো নারকেল থেকে সব দুধ বার করে নিয়েছি। আর এদিকে আমার এক বাটি দুধ হয়েছে। আর এদিকে আমি উনুনটা জ্বালিয়ে নিই।
চিংড়ি মাছের মালাইকারিটা খুব সুন্দর, আমার খুব প্রিয়। এগুলো তো সবসময় খাওয়া হয় না।
চিংড়ি মাছ সবসময় পাওয়াও যায় না।
না, গলদা চিংড়িটা আমাদের এখানে সবসময় পাওয়াও যায় না।
আমার সর্ষে জিরাটা বাটা হয়ে গেছে, আর পেঁয়াজ রসুন আদা ওগুলো আবার আগেই বাটা হয়ে গেছিলো। এখন আমি এটা তুলে নিচ্ছি। এখন আমি গরম মশলাটা বেটে নিচ্ছি।
কড়াই গরম হয়ে গেছে, আর এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এই মালাইকারিটা করার জন্য সর্ষের তেলই সব থেকে ভালো, সর্ষের তেল ব্যবহার করলে। আর এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা বাটা একসাথেই করা আছে। ভালো করে একটু কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব এখন স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেব হলুদ, আর একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এইদিকে দেখো তেল কি সুন্দর ছেড়ে গেছে মশলা দিয়ে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে ভালো করে। এখন এর মধ্যে দিয়ে দেবো সেই সর্ষে বাটা আর জিরে বাটাটা। সর্ষেটা বেশি আগে দিইনি কারণ তিতো হয়ে যাবে, ওই জন্য সর্ষেটা একটু পরেই দিলাম। আর এই সর্ষের বাটিটা ধুয়ে এই লেগেছিল, এই ধুয়ে এই জলটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে এই মশলার সাথে আরেকটু কষিয়ে নিই। তারপর মশলা কষানো হয়ে গেছে, এখন এই নারকেলের দুধটা দিয়ে দেবো।
এই হ্যাঁ, আমার গরম মশলা বাটা হয়ে গেছে।
মায়ের মশলা বাটা হয়ে গেছে।
আমি এখন এটা তুলে নিচ্ছি।
আর এদিকে আমি এখন নারকেলের দুধটা একটু ফুটুক, তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো, হালকা একটুখানি। এখন ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিই। আর আমি আরেকটু নুন দেবো, যেহেতু ঝোল দিয়েছি এখন ঝোলের উপর আরেকটু নুন দিয়ে দিলাম। আর এইদিকে নারকেলের দুধটা ভালো মতন ফুটে গেছে। আর এখন এর মধ্যে দিয়ে দেবো এই ভেজে রাখা গলদা চিংড়িগুলো।
মা গরম মশলাটা দাও তো। আর এই চিংড়ি মাছের সাথেই আমি এই বাটা গরম মশলাটা দিয়ে দিচ্ছি, কারণ বাটা গরম মশলা একটু জাল করে নিতে হয়। আর বাটা মশলাটা যত তুমি একটু জাল করে নেবে, নামাবার পুরো আগেই দেবে না, তাহলে কি বাটা মশলাটার একটা ভালো যে সেন্ট স্বাদ সেটা আসে না। ওই জন্য আমি এই মাছের সাথেই এই গরম মশলাটা দিয়ে দেবো। এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি, ঝোলটা ফুটুক, তারপরে আমি নামিয়ে ফেলবো। মাছটা একটু ঝোলের সাথে না ফুটলে তাহলে কি এই মাছের মধ্যে এই মশলাটা ঢুকবে না, ওই জন্য ঢাকনাটা চাপা দিয়ে কিছুক্ষণ আমি রেখে দিই।
মালাইকারিটা কদ্দূর?
কিছুক্ষণ রেখে আমি জাল করে নিচ্ছি। এখন দেখি পুরো একদম পারফেক্ট হয়েছে, দারুণ হয়েছে একদম, ঝোলটাও ঠিকঠাক আছে তো।
হ্যাঁ, মাখা মাখা হয়েছে, ভালো।
আর মালাইকারিটা পুরো রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এই ঝোলগুলো নামিয়ে নিচ্ছি। দেখতে তো সত্যি অসাধারণ হয়েছে, আমি তো দেখ এখনই খেয়ে নি মায়ের।
মনে হচ্ছে কি এখনই খেয়ে নি।
আর আমাদের তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন মাকে দেবো টেস্ট করতে। তো মা তো একদম ভাত নিয়ে বসে পড়েছে। এখন মাকে প্রথমে দেব এই চিংড়ি মাছ দিয়ে কচু বাটাটা, খেয়ে বলো কেমন হয়েছে আগে। দেখি মা কি বলে।
খুব সুন্দর হয়েছে এটা,
কাঁচা কচু কাঁচা কাঁচা মনে হচ্ছে, ভালো লাগছে।
কাঁচা কাঁচা মনেই হচ্ছে না, খুব সুন্দর লাগছে।
আর এখন মাকে টেস্ট করতে দেবো চিংড়ি মাছের মালাইকারিটা। একদম সত্যি সত্যি রিভিউ দেবো মা কেমন হয়েছে, ঠিক আছে? নাও বলো, ওইটা এবার এটা খেয়ে বলো।
এটাও খুব সুন্দর হয়েছে, নুন ঝাল সব সব দিকেই ঠিক আছে,
নুন ঝাল কেমন হয়েছে বলো বন্ধুদের।
খুব সুন্দর হয়েছে। তোমরা এইভাবে বানিয়ে খাবে, বিশেষ করে কচু বাটাটা খুব সুন্দর হয়েছে।
মা তো খেয়ে বললো যে খুব সুন্দর হয়েছে, আর কচু বাটাটা নাকি অনেক সুন্দর হয়েছে। তো তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো, আর কে কে ট্রাই করছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তাহলে আজকের রান্না আমাদের এই অবধি, আবার দেখা হচ্ছে আর একটা নতুন কোনো রান্না নিয়ে। আর আমাদের চ্যানেল যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমাদের চ্যানেলটি ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।